আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Shimul Media লাইভের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের দেখাবো করাতকলের শ্রমিকরা করাতকলে কিভাবে গাছ তোলে এবং বিভিন্ন সাইজে চেরাই করে থাকে। এছাড়া এখানে শ্রমিকদের কার কী ভূমিকা বা কে কোন পদে কাজ করে থাকেন সে বিষয়টাও তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে Messrs Mukta Sawmill and Timbers. এটি ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার পুরাতন একটি সমিল। জানা গেছে, দীর্ঘ প্রায় 3 যুগ ধরে এই সমিলটি সুনামের সাথে চরভদ্রাসন সদর বাজারে ব্যবসা করে আসছে। ভিডিওতে যে লোকটি পেছন দিক থেকে গাছ ঠেলে পার করে দিচ্ছে তাকে হেডমিস্ত্রি বলা হয়। এর সাথে 3 থেকে 4 জন সহকারী থাকেন, একজন অ্যাসিস্ট্যান্ট মিস্ত্রি থাকেন, একজন সামনে গাছ টেনে পার করেন। হেডমিস্ত্রির পাশে যে থাকেন তিনি সাধারণত করাতে পাতি মারা যেটা বলে, টেবিলে তেল ছেটানো, করাতে তেল দেয়া এবং বাটাম বাঁধার কাজ করে থাকেন। করাতে এবং টেবিলে তেল দেওয়ার কারণ হচ্ছে, অনেক সময় গাছের কষে করাত জাম হয়ে যায়, সেক্ষেত্রে কাঠ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে গাছটি টেবিলে কাটছে এটি দেশীয় একটি মেহগনি গাছ। চমৎকার সার হয়েছে গাছটিতে। গাছের ব্যবসায়ী ফিতা দিয়ে গাছ পরিমাপ করে দেখছেন মাপ ঠিক আছে কিনা। এভাবেই করাত কলের চেরাই করা হয়ে থাকে বিভিন্ন প্রজাতির গাছ। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।